হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটা নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমাদের যে ভিডিওটা আছে, আসলে আমাদের যে চার্জিং সকেট, যে ফোনে চার্জ দেওয়ার জন্য যে অ্যাডাপ্টার লাগানো হয়, এসি লাইনে যে অ্যাডাপ্টার থাকে, কিন্তু এটা আমাদের গাড়িতে লাগানোর জন্য যে ডিসি লাইনের অ্যাডাপ্টারটা বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ফোনের চার্জ দেওয়ার জন্য যে অ্যাডাপ্টার, এটা ফোন থাকবে, আর এটা অ্যাডাপ্টারটা হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের এটা অ্যাডাপ্টারটা আমাদের এখান থেকে খুলতে হবে, খুলে এখান থেকে কানেকশান করতে হবে। তো এর যে ওয়ারিং কানেকশানটা কীভাবে করবো তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পূর্বে দেখতে থাকুন। Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বন্ধুরা, এই যে অ্যাডাপ্টারের যে আমাদের ফোন চার্জে দেওয়ার যে এটা, এর বলো জ্যাক আছে, একটা ফিমেল জ্যাক আছে। তো এই জ্যাকের বন্ধুরা দুটো তার আছে, একটা হচ্ছে নেগেটিভ, একটা হচ্ছে পজিটিভ। তো আমাদের লালটা হচ্ছে পজিটিভ আর কালোটা হচ্ছে নেগেটিভ। তো এইটা আসলে বন্ধুরা আমাদের এটা বারো ভোল্টের। তো বন্ধুরা এটা চব্বিশ ভোল্টেরও পাওয়া যায়, যে বড় বড় লরিতে থাকে, এটা চব্বিশ ভোল্টেও থাকে। তো আমাদের এটা বারো ভোল্টের নেওয়া হয়েছে, এটা বারো ভোল্ট অ্যাডাপ্টার সাপোর্ট নেবে এটা ফোনে চার্জিংয়ের জন্য। তো আমরা এটা কোথায় কানেকশন করব? তো আমাদের যে হেডলাইট আছে বন্ধুরা, হেডলাইটটা আমরা খুলে নেব। যে হেডলাইটের এখানে কিউএসডি ওয়ারিং হোক আর ইউফিং ওয়ারিং হোক, যে কোনো ওয়ারিংয়ের আমাদের সামনে লাইনটা থাকবে। তো আমরা এটা এর ভেতর দিয়ে ঠিক ঢুকিয়ে নেবো, ঢুকিয়ে এটা তারটা বার করে নেবো সুন্দর করে। তারটা বার করে নিয়ে আমরা ঠিক হেডলাইটের সামনে নিয়ে চলে যাব। এটা আমরা ঢুকিয়ে নিলাম, নিয়ে হেডলাইটের ভেতরে আমরা ঢুকিয়ে নেবো। চলো টেনে নাও, দেখতে পেয়েছো আমরা হেডলাইটটা বার করে নিয়েছি। এটা আমরা পুরো সেফটি হয়ে থাকলো, পুরো ঢুকিয়ে নেবো। তো হেডলাইটে এখানে আমাদের অনেকগুলো তার থাকবে বন্ধুরা। তো আমাদের এখানে এই হচ্ছে আমাদের বলো, এই তারটা আমরা যখনই টানবো, এটা বলো আমাদের অ্যাডাপ্টারের চার্জিংয়ের। তো এর নেগেটিভ একটা দিতে হবে, একটা পজিটিভ দিতে হবে। তো ওয়ারিংয়ে আমাদের অনেকগুলো <coughs> তার থাকবে এক্সট্রা, তার থেকে আমাদের নেগেটিভ লাইনটা আমাদের বার করে নিতে হবে। তো যে কোনো আমাদের একটা নেগেটিভ লাইন আমাদের বার করব। চলো আমাদের এই যে বন্ধুরা আমাদের নেগেটিভ লাইন আছে, এখানে নেগেটিভ লাইন আছে, বারো ভোল্টের লাইন আছে, তুমি যেখান থেকে খুশি নিতে পারো। কিন্তু এর এক এক ওয়ারিংয়ে একটা একটা সিস্টেম থাকে। তো এই ওয়ারিংয়ের বলো আলাদা একটা প্লাগ আছে, অনেক অনেক ওয়ারিংই থাকে, কিন্তু সবাই অনেক অনেক লাইট লাগিয়ে নেয় এক্সট্রা লাইনগুলো। তো আমরা আগে মিটার দিয়ে চেক করে নেবো যে কোন কোন জায়গায় কোন কোন লাইন থাকে, তা তোমাদেরও বুঝতে সুবিধা হবে। তো আমাদের আগে বুঝতে হবে এখানে অনেক রকমের কালারের তার থাকবে। তো বারো ভোল্টের লাইন একটা কোন তারে আসে সেটা তোমাদের জানতে হবে। তো আমাদের মধ্যে বারো ভোল্টের তারের কানেকশানটা কোথাতে দেখবো, আমাদের এই যে ফ্ল্যাশার আছে আমাদের প্রত্যেকটা ফ্ল্যাশারেই বারো ভোল্ট লাইন থাকবে।
তো বন্ধুরা আমাদের এই যে ফ্ল্যাশার দেখতে পাচ্ছ, তো
এখানে কাস্টমারের পিকনিক করে খাওয়ানো দরকার।
ফ্ল্যাশারের যে আমাদের ব্যাটারি পয়েন্টটা দেখতে হবে, তো এর একটা নেগেটিভ থাকে, একটা পজিটিভ থাকে, আর একটা লাইন থাকে। তো আমাদের মেন যে ব্যাটারির লাইন, এই যে বন্ধুরা বি দেখতে পাচ্ছ এটা ব্যাটারির লাইন। তো এই যে হচ্ছে আমাদের লাল সাদা, এটা হচ্ছে আমাদের ব্যাটারি মেন বারো ভোল্টের লাইন। এই হচ্ছে আমাদের তাহলে ওয়ারিংয়ের বলো, এই ওয়ারিংটার সমস্ত সব বারো ভোল্টের লাইন পাবে এই রকম কালারের তারে। তো আমাদের এটা দেখে নিতে অনেক অনেক কালারের, অনেক অনেক ওয়ারিংয়ে হলুদ কালারের তার থাকে, অনেক অনেক বেগুনি কালার থাকে, সাদা কালার থাকে। তো এই ওয়ারিংয়ে আমাদের এইটা মাথায় রাখতে হবে, এটা বেছে নিতে হবে। তো আমাদের বারো ভোল্টের লাইন, তো এই সেম একটা কালারের তারের প্লাগ পাবো আমরা, এখানে একটা প্লাগ পেয়েছি। তো আমরা এর একটা কানেকশান করে দাগে দেখে নেবো মাল্টিমিটারে এটা আসলে বারো ভোল্ট আসছে কি না, এটা জোর। তো এর নেগেটিভটা নেগেটিভই দেবো আর পজিটিভটা পজিটিভই দেবো, দিয়ে একবার চেক করে দেবো। তো আমাদের বারো ভোল্ট আসছে কিনা নিচে ধরো মাল্টিমিটারটাই দেখো। তো আমাদের এখানে বলো বারো ভোল্ট চলে আসছে, ঠেকাচ্ছে বারো ভোল্ট চলে আসছে। তো আমাদের এটা হয়ে যাবে। তো এই প্লাগটা আমাদের দুটোই ফিমেল প্লাগ, এটা আমাদের লাগবে না, এর জন্য আমরা কেটে আমরা প্লাগ করে নেবো। প্লাগ নিয়েছি আর পিন নিয়ে নিয়েছে। তো আমরা এটা কানেকশান করে নেবো, এটা কেটে নিয়ে লাগিয়ে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। চলো আমরা কেটে আগে প্লাগটা করে নিই।
কথা বলো আর কাজ করো।
তো এইভাবে আমরা পিনটা লাগিয়ে নেবো। পিনটা একটু ভালো করে লাগিয়ে নেবে তোমরা। আমরা বলো পিন লাগিয়ে নিচ্ছে, সুন্দর করে পিনটা লাগিয়ে নেবো। তো আমাদের একটা পিন লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার জ্যাকটা মেলাবো। তো আমরা কোনটা কোন দিক কালো সময় দেখে নেবে, ঠিক সেইভাবে লাগাবে। তো আমাদের এদিকে নেগেটিভ লাগাতে হবে, এদিকে পজিটিভ। তো আমাদের নেগেটিভটা আর পজিটিভটা, আমাদের পজিটিভটা আমাদের এই সাইড লাগাবো গাড়ির ডান দিকে, আর এটা হচ্ছে নেগেটিভটা লাগাবো বাঁ দিকে। তো আমরা নেগেটিভ পজিটিভটা লাগিয়ে নিয়েছে, আমরা বলে এখানে কানেকশান করে দিয়েছে। তো আমরা ওখানে কানেকশান করে দিয়েছি, আমাদের মিটারটা অন আছে। চলো এবার আমরা এটা কানেকশান এটা খুলবো। তো আমাদের এখানে দেখছি একটা ব্লু লাইটের সার্কেল দিচ্ছে, ব্লু লাইট জ্বলছে। চলো আমরা চাবিটা যখনই অফ করবো এটা বলো অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে। আবার এটা দিচ্ছি তখন আবার চালু হয়ে গেছে। চলো এবার আমার ফোনের চার্জ দিয়ে একবার দেখে নেবো। তো বন্ধুরা আমরা ডাটা কেবল দিয়ে আমরা দেখেছি, কিন্তু চার্জটা হচ্ছে, কারণ আমাদের যে ফোনটা আমি ভিডিও করছি সেই ফোনে চার্জ হচ্ছে, অন্য কারোর ফোনে ফোনটা আসলে নেই, তারা দেবে না।
তো আমরা এই করে নিয়েছি। তো আমাদের বলে এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার তোমরা এইভাবেই তোমরা কানেকশান করলে আমাদের তোমাদের চার্জারের লাইনটা কমপ্লিট হবে। তো এই ছিল বন্ধু আমাদের ভিডিওটা। চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash Toto Tech YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.